শুরু হতে যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই Champions Trophy. এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্ট হলো পাকিস্তান। বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান 17 সালের চ্যাম্পিয়ন হয়ে এবারে পাকিস্তান তারা আয়োজন করতে যাচ্ছে Champions Trophy. তবে Champions Trophy নিয়ে অনেক আলোচনা সমালোচনার মুখে পড়েছে টিম ইন্ডিয়া। কেননা টিম ইন্ডিয়া তারা যেতে চায় না পাকিস্তানে। রাজনৈতিক এবং গণতান্ত্রিক সমস্যার কারণে ইন্ডিয়ান টিম তারা পাকিস্তানে যাবে না Champions Trophy খেলতে। এছাড়াও আরো সমস্যার মুখে পড়েছে পাকিস্তান। ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা পাকিস্তানের হোস্ট যে নাম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে থাকবে, পাকিস্তানের নাম ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফিতে লোগো সাজিয়েছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচটি আলাদা ভেন্যুতে খেলতে চায় ইন্ডিয়া, যার কারণে দুবাইয়ে ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচটি হবে আলাদা হবে। এমনকি ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা চ্যাম্পিয়ন্স ট্রফি উদ্বোধনীর সময়ও রোহিত শর্মা তারা আসেনি চ্যাম্পিয়ন্স ট্রফির ফটো সেশনে। এছাড়াও আরও নানাবিধ সমস্যা ইন্ডিয়ান ক্রিকেট টিমের চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে। ইন্ডিয়ান ক্রিকেট টিমের এমন আচরণে পাকিস্তান ক্রিকেটের সাবেক ক্রিকেটার বসিত আলী তিনি বলেছেন, ইন্ডিয়ান ক্রিকেট টিম যেমনভাবে আমাদের সাথে আচরণ করছে, ঠিক আমরাও 2026 সালের টি-20 বিশ্বকাপেও ঠিক এমনই আচরণ করতে চলেছি। কেননা ইন্ডিয়ান ক্রিকেট টিম আমাদের Champions Trophy খেলার জন্য যখন পাকিস্তানে আসবে না, আমরাও 2026 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতেও ইন্ডিয়াতে যাব না। আমরা পাল্টা জবাব দেব ইন্ডিয়াকে। 2026 সালের টি-20 ওয়ার্ল্ড কাপে তাদের সাথেও এমনই আচরণ করা হবে।